ভারতের ভারতের পেহেলগামের কাশ্মীরের এই ঘটনাটার আগে পাকিস্তান বারবার বলছিল যে বেলুচিস্তান যেই স্বাধীনতাটা চাচ্ছে সেই স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে ভারত মদদ দিচ্ছে।
হুম
এটা আপনার কানে এসেছে কিনা আমি জানি না, এটা বড়ভাবে বলা হচ্ছিল, তাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল।
হুম হুম
এবং তারা এটাও উল্লেখ করেছে যে Bangladesh ফ্রন্টে যা হচ্ছে সেইটা থেকে চোখ ঘুরাবার জন্য ভারত এটা করছে। তার মানে কি Bangladesh এর নামটা এসে গেছে।
ঠিক,
আচ্ছা, Bangladesh এর নামটা এসে গেছে এখানে।
হুম
অর্থাৎ দেখেন, ঘটনা ঘটেছে কাশ্মীরে, সেই কাশ্মীরের যোগসূত্র টানছে হচ্ছে বেলুচিস্তানের, এবং বেলুচিস্তানের ঘটনাতে
Bangladesh, হ্যাঁ, pakistan, বালোচিস্তান, হ্যাঁ,
ওইটার ক্ষেত্রে তারা টানছে হচ্ছে আপনার Bangladesh এর ইস্যুটাকে। এখন জিনিসটা কিন্তু খুব সিম্পল। আপনার পাঁচই অগাস্টের পর থেকে সেভেন সিস্টার্স কে কেড়ে নেব, সেভেন সিস্টার্স কে দখল করব, কলকাতাকে চার দিনে দখল করব, তারপরে হচ্ছে যে এই জায়গা আমাদের, সেভেন সিস্টার্স আমাদের, চিকেন নেক বন্ধ করে দিব, ওরা ল্যান্ডলক, আমরা হচ্ছে সমুদ্রের গার্ডিয়ান, চায়নাকে ডাক দিয়ে নিয়ে আসছে এখানে ইকোনমিক জোন করার জন্য, গভীর গভীর সমুদ্র বন্দরে আপনার এক্সিলার এনার্জিকে দিয়ে দেওয়া, আমেরিকান রণতরীগুলোকে আনার জন্য এক ধরনের সিদ্ধান্ত গ্রহণের চিন্তা ভাবনা করা, এই সমস্ত কিছু নির্দেশ করে যে এই অঞ্চলটাতে নাইনটিন সিক্সটি ফাইভে যে ওয়ারটা হয়েছিল ভারত পাকিস্তানের ক্ষেত্রে, ওই সময়টাতে তো দুই দিকে পাকিস্তান ছিল। ওরা চাচ্ছিল যে স্ট্র্যাটেজিক্যালি এই সেম ফ্রন্টটাকে আবার ক্রিয়েট করবার জন্য, অর্থাৎ পূর্বাঞ্চলে তারা এক ধরনের অ্যাটাকিং পজিশন তৈরি করা, অ্যালং উইথ নাও নতুন করে একটা মাথা ব্যথার কারণ হয়েছে এই মিয়ানমার কেন্দ্রিক আমেরিকান ইন্টারেস্ট, আর অন্যদিকে আপনার আইএসআই এর সেভেন সিস্টার্স ইন্টারেস্ট। এই দুটো জায়গাতে নিয়ে ওইখানে তারা ভারতকে ব্যতিব্যস্ত করতে করতে চাচ্ছে ওই কাশ্মীরের ওই সাইডটাতে, ঠিক আছে। এখন যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর যেটা আছে, পিওকে যেটা বলা হয়, আলটিমেটলি যেই জায়গাটা তারা যেটা চাইছে আর কি, মানে আমার আমার প্রেডিকশনের জায়গাটা হচ্ছে যে এই দুই ফ্রন্টেই তারা যুদ্ধ করবার চেষ্টা করছে। Bangladesh ফ্রন্টে তারা একটা স্ট্র্যাটেজিক্যাল যুদ্ধে যাবে, আর অন্য জায়গাতে তারা সরাসরি তো যুদ্ধে অলরেডি লিপ্ত হয়েছে, আর মিয়ানমারে তারা এক ধরনের প্রক্সি ওয়ারে লিপ্ত হয়েছে। এটা কি ভারতের জন্য সংকটের ব্যাপার? এটা ভারতের জন্য সংকট কি সংকট না, এটা আমাদেরকে, আমার মনে হয় আমেরিকান পলিসিটাকে যদি আমি ভালো করে বুঝতে পারি, আমেরিকান পলিসিটা নিশ্চিত হয়, তাহলে এটা বোঝা যাবে যে ভারতের জন্য ঠিক কতটুকু মাথা ব্যথা এবং সংকটের কারণ হবে। তবে আমেরিকাকে আপনি যেভাবে জিনিসটা বললেন যে আমেরিকা ভারতের সাথে আছে, আনফরচুনেটলি, খুবই আনফরচুনেট যে আমেরিকাকে আমি না গোলাপ নিয়ে আসলেও বিশ্বাস করতে পারি না। এটি এমন একটি রাষ্ট্র, এটি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যারা পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে টু ট্র্যাক থিওরি থিওরিতে খেলে। আপনার সাথে হেসে হেসে কথা বলছে, আপনার পেছনে গিয়ে একটা ছুরি ঢুকানোর চেষ্টা করছে। কোয়াডের ভেতরে আপনার আছে হচ্ছে ভারত আছে, অস্ট্রেলিয়া আছে, জাপান আছে, আমেরিকা আছে। আমেরিকার সাথে নানান ধরনের সম্পর্কও আছে, বিশেষ করে ট্রাম্পের সাথে শ্রী নরেন্দ্র মোদীর যে সম্পর্ক, এগুলো আমরা আমরা সর্বজন বিদিত।
ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক।
কিন্তু একই দিকে দেখা যাচ্ছে যে এফ সিক্সটিন বিমান পাকিস্তানের কাছে বিক্রি করেছে, ওয়াই?
ঠিক,
সো এগুলো তো আপনার দুই ধরনের খেলা চলছে এই ফ্রন্টে। তো আমার কাছে এটা মনে হয় যে এই যুদ্ধটাতে আসলে পাকিস্তানকে চার ভাগ হয়ে যাওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আমি দেখতে পাই। বিশেষ করে আফগানিস্তান সীমান্তে পাকিস্তান যা শুরু করেছে, আফগানিস্তানও হয়তোবা এই ওয়ারে নেমে যেতে পারে এবং এই অঞ্চলে একটা বড় ধরনের
মানে আপনি বলছেন যে একেবারে যুদ্ধ যুদ্ধ আবহ তৈরি, যে কোনো মুহূর্তে যুদ্ধটা লেগে যেতে পারে। কিন্তু বেশ কিছু বক্তব্য ইতিমধ্যেই Bangladesh থেকে ভাইরাল হচ্ছে, যেখানে তারা রীতিমতো ভারতকে হুমকি দিচ্ছে।
ডেফিনেটলি
আমি এইরকম বেশ কিছু বক্তব্য যেগুলো সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে একটু শোনাই, শুনুন।
ভারতের মুসলমান সমাজ, বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে। ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো। প্রয়োজনে আমরা দিল্লি অভিমুখে লং মার্চ করব। কোটি জনতা নিয়ে ভারতকে আবার হিন্দুত্ববাদ থেকে মুক্ত স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। প্রয়োজনে Bangladesh এর সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে, Bangladesh এর মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাল্লাহ। সেই সাথে আমরা বলতে চাই, ইনশাল্লাহ আগামী তেসরা মে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ভারতের ওয়াকফ বিল পাশ এবং মুসলমান নিধনের, মুসলিম নিধনের প্রতিবাদে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। Bangladesh খেলাফত মজলিস হেফাজতে ইসলাম Bangladesh এর সেই মহাসমাবেশের সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য নেতা কর্মীদেরকে রাজপথে নেমে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছে।
দাদা নিশ্চয়ই শুনলেন এই বক্তব্য, এ তো রীতিমতো প্রভোক করা। এবং তারপরেই আমরা দেখলাম যে পেহেলগামে এই ধরনের ঘটনা ঘটলো এবং হিন্দুদের বেছে বেছে জানে শেষ করা হলো।
প্রভোক তো করাই। আপনার ভারত তার ইন্টারনাল একটা আইন পাশ করেছে, একটা আইনের ব্যাপার হচ্ছে যেখানে মানুষের আরো আরো অধিকার, এটা নিয়ে আমরা হয়তো আরেকটা আলাদা কথা বলতে পারি, ওয়াক ওয়াকফ যে আইনটা নিয়ে সেটা নিয়ে।
ওয়াক অফ, হ্যাঁ।
ভারত তার ইন্টারনাল কোন আইন চেঞ্জ করবে না করবে, সেখানে পার্টিকুলারলি Bangladesh এর খেলাফত মজলিস আপনার লং মার্চ করবে, ভারতমুখী লং মার্চ করবে, মহাসমাবেশের ডাক দিয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। মানে ঘটনা ঘটছে ভারতের ইন্টারনাল আইন, ভারত তার আইন কি করবে না করবে। এখন Bangladesh এ একটা আইন চেঞ্জ করার ফলে যদি দেখি ভারতে একটা আন্দোলন হচ্ছে, মিয়ানমার একটা আন্দোলন হচ্ছে, যেরকম একটা হাস্যকর ব্যাপার হয়ে যাবে। এদেরকে দেখে আমার যেটা মনে হয়, Bangladesh এ একটা কথা প্রচলিত আছে, জানি না এটা আহ পশ্চিমবাংলাতে আছে কিনা, সেটা হচ্ছে ছাল নাই কুত্তার নাম হচ্ছে বাঘা। হ্যাঁ, আপনার মানে এই শাইখুল হাদিস মামুনুল হক সে ভারত আক্রমণ করবে, দিল্লিতে দিল্লিতে যাবে। যাই হোক, এগুলো হাস্যকর সব কথাবার্তা। তবে এইটাও সত্যি কথা আপনাকে বলবো যে এটাই আসলে Bangladesh না। কয়দিন আগে Bangladesh এ একটা সুন্নি সম্মেলন হয়ে গেল, তারা অসম্ভব রকমের আহ মানে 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 যুদ্ধহীন থাকতে চায়, তারা অসাম্প্রদায়িক। সো এরাই আসলে ইসলাম বা মুসলিমকে রিপ্রেজেন্ট করে না, এরা হচ্ছে উগ্র সাম্প্রদায়িক, যেটা আমি আপনাকে বলেছি যে ভারতকে হুমকি দিচ্ছে। তো এনিওয়ে, ঘটনা যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আমি আগেই বলেছি দুটো জিনিস, যে ছাগলের তিন নাম্বার বাচ্চা, ছাগলের তিন নাম্বার বাচ্চা হচ্ছে যে ছাগল তার প্রধান দুই সন্তানকে আপনার দুগ্ধ পান করায়, তার যে তিন নম্বর বাচ্চাটা আছে সে তিরিং বিরিং করে লাফাতে থাকে, কারণ সে সুযোগটা পাচ্ছে না পাচ্ছে না ওই দুটা বাচ্চার জন্য। ফলে ঘটনাটা যেটা হয়েছে, যেখানে Bangladesh এর কোনো ইন্টারেস্ট নাই, কিচ্ছু নাই, নাথিং, সে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি করছে। এবং এটা পুরো Bangladesh কে আমি বলছি না, আমি আসলে বলছি ইউনূস প্রশাসনকে। এখানে তার পুরো Bangladesh কে বলার কোনো জায়গা নাই, কারণ Bangladesh এর মানুষ এই যুদ্ধ চায় না, Bangladesh এর মানুষ এটাকে সমর্থনও করে না, তারা বিস্ময়ে বিস্ময়ভীত হয়ে আছে। কারণ ইউনূসের কোনো ম্যান্ডেট নাই, এটা ইউনূস এককভাবে করছে, আর্মির একটা সুনির্দিষ্ট পোর্শনকে নিয়ে সেইটা করছে। সমগ্র আর্মিও দেখে দেখবেন এটাকে রিভোল্ট করে বসে আছে, কারণ এটা তো Bangladesh, Bangladesh এর কোনো ম্যাটারই না। আমি মায়ানমার দখল করতে যাব কেন? মায়ানমারের বিচ্ছিন্নতাবাদীদেরকে আমি অস্ত্র দিতে যাব কেন? গোলাবারুদ দিতে যাব কেন? এখন তারা আমাদের দেশে এসেছে, মানে আমার কাজটা কি? আমার সাথে কারো যুদ্ধ হয়েছে? কেউ আমার দেশে ঢিল মেরেছে, হত্যা করেছে?
কিন্তু Bangladesh তো যুদ্ধ করতে চাইছে, pakistan.